আর ট্যাঙ্কি হয়ে গেছিলো জানুন না, ট্যাঙ্কি মোটর চালু করেছে ভুলে গেছে, একবার জল পড়ে যাতা হয়ে গেছে, তাই যে দৌড়িয়ে বন্ধ করতে গেছিলাম।
দেখো বন্ধুরা, আজকে আমি পুরো জামা প্যান্টগুলো কেচে দিচ্ছি হাতে। অনেকদিন মেশিনে কেচেছি, আজকে ভাবছি না শরীরটা অনেকটাই ভালো আছে, পাটা ব্যথাটা কমেছে অনেকটাই, ওই জন্য ভাবছি যে এখন আমি হাতেই কেচে দিই। বলো, যেটা পারবো যতক্ষণ পারবো ততক্ষণ নিজের মতো কাজ করে নেবো। আর ওই পরের মেশিন মানে পরের ভরসা, বলো পারছি ততক্ষণ। দেখো এখন আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি হাতেই। তা ভাবছি যে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই যে আমি কতদিন পরে জামা কাপড় কাচছি হাতে। তোমাদের দেখাতেই পাই না, শুধু ওয়াশিং মেশিনে এই জামা প্যান্ট ওয়াশিং মেশিনে কাচলে না কালারগুলো এত খারাপ হয়ে যায়, কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এই কালারটা এত বাজে হয়ে গেছে জামাটার, কি বলবো, বিশ্রী কালার হয়ে গেছে। দেখো আমি ইটা করে দিচ্ছি, লেঙ্গিটা ধুয়ে দিচ্ছি। আর এই জামাটা হচ্ছে হাতেই এই কদিন তোমার দাদাভাই আমাকে যদি এখন তাড়াতাড়ি করে নিচ্ছি কেন বলো, তোমার দাদাভাই এসে আমাকে মেরে ফেলে দেবে যদি দেখে হাতে কাটা। আমার ছেলে তো একদম পছন্দ করে না যে হাতে কাচা, আমার ব্যথা না, বলে না মা তুমি মেশিনে কাচবে, হাতে একদম কাচবে না। আমি লাইট বিল অনেক আসতে বলে আসুক, যত আসুক তোমার চিন্তা করতে হবে না, তোমার শরীরের চিন্তা করো আগে। সারাদিন আমি করছি যে ব্যথা ব্যথা করার দরকার নাই, ডাক্তারে যেরকম বলছে সেরকম। আর তোমার দাদা দেখো ডাক্তারে যখনই বলে দিয়েছে যে হাতে বসে কাজ করাতে হবে, সঙ্গে সঙ্গে মেশিন এনে দিয়েছে। আমি কত আমাকে পটিয়েছে আনবো আনবো, আমি আনতেই বলিনি, কিন্তু হঠাৎ করে তোমার দাদা একদিন নিয়ে চলে আসলো যে ও তোমার কথা আমি শুনবো না। আর কি বলতো, আমার শরীর খারাপ হলে তোমার দাদাভাইরও একটু কাচতে হয়তো খুবই কষ্ট হয়, বেচারা পারে না, দোকান সামলানি, রান্না বান্না সব কাজ, মাঝে তো আমি করতেই পারতাম না, আবার এর মাঝে এরকম দেখো খুব কষ্ট হচ্ছে, তবু কিন্তু করার চেষ্টা করছি। একভাবে বসতে পারি না, উঠতে পারছি না জানো, পা নিয়ে আমার ভীষণ পায়ে ব্যথা, ভীষণই ভীষণই পায়ে ব্যথা। তোমরা তো শুনেই যাচ্ছ 6 মাস ধরে, কিন্তু কিচ্ছু করার নেই, মানে একবারে ঠিক হচ্ছে না। আর আমার একটু এবার ভিটামিন আর ক্যালসিয়াম দিয়েছে, তার জন্য মনে হচ্ছে শরীরটা একটু এনার্জি আসছে। আমার রক্ত নয় বলে গা হাত পা খুব ফুলতো, এই ওষুধটা ডাক্তার দিয়েছে, এখন আর গা হাত পা ফুলছে না গো, একটু রক্ত নাই গায়ে। এই দেখতে পাচ্ছ না এই শরীরটা শুধু ফোলা।
দেখো বন্ধুরা, রাতের ডিনারে চিকেন কষা আর পরোটাই। দেখো আমার ছেলে খেয়ে নিয়েছে, আমি আর তোমার দাদাভাই খেতে বসেছি। এই দেখো পরোটা চিকেন কষা আমার ছেলে খেয়েছে, আমরা খেয়ে তারপরে।
কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো এখন 10:30 বাজে, এখন থেকে কাজটা শুরু করে দিচ্ছি। 10:30 বাজে, বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই কাজ আমারই করতে হবে, কে করবে?
দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওরা ভাঁজ করে নিয়ে, ওই জন্য জামা প্যান্টগুলি দেখো এটা নিয়ে নিচ্ছি, হ্যাঙ্গারটা জায়গায় রেখে দিচ্ছি। আর দেখো মোজাটা পড়ে গেছে, এটা ভাঁজ করে বসে বসে। আর আমার ছেলের বইটা একটু গুছিয়ে দিচ্ছি। এই দেখো কত জামা প্যান্ট দেখেছো, একটু ভাঁজ করে নিই, তারপরে চলে যাবো অন্য কাজে। যেটুকু পারবো সেটুকু তোমাদের কাজ দেখাবো, একদিনে তো হচ্ছে না। দেখো ভালো ভাঁজ করা হয় না, আবার সদর করে নিচ্ছি। এই জামাগুলো ভাঁজ করতে একটু অসুবিধা হয়, আর সবসময় রেগুলার জামা তো ভালো করে ভাঁজ করে নেয়, এমনি যখন উঠাই রাখার জামা প্যান্ট সুন্দর করে ভাঁজ করে নেব। আর আমি একটু কালকে না হাতে কাচলে না, এখন একটু তো শীতকাল তার জন্য শুকাচ্ছে না, মেশিনে দিলে কিন্তু শুকিয়ে যায়। তবুও আমি একটু সকাল সকাল চেষ্টা করছি যে 8টা 9টা 10টার দিক জামা কাপড় কেচে দিয়ে রোদ্দুরিতে সব কাজ ফেলে দিয়ে আগে জামা কাপড় কেচে দিচ্ছি যে শুকিয়ে যাক। তা কালকে শুকাইছিল, একটু হালকা একটু ভিজা ছিল, তার জন্য ঘরের এনে দিয়েছে, শুকিয়ে গেছে। আর তা এখন ভাঁজ করে নিচ্ছি, দিনের তা দিনে শুকায়নি, আর তাও ভালো। আর হাতে কাচলে এক দুটো মোজা এত সুন্দর পরিষ্কার হয়, আর ওয়াশিং মেশিনে দিলে এ কি বাজে, আমার ভালোই লাগছিল না। আজকে হাতে কেচেছি কত পরিষ্কার হয়েছে দেখো। জামা কাপড় ভাঁজ টাজ করে এবার সোফাটা গুছিয়ে নিচ্ছি। তোমার তো এক কাজ দেখতে দেখতে হয়তো বোরিং হয়ে যাবে, কিন্তু কিচ্ছু করার নেই। আমি এর থেকে বেশি তোমাদের কী কাজ দেখাবো বলো, ঘরের থেকে তো বেরোই না। অনেক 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 ভালো ভিডিও আসছে তোমাদের জন্য, অনেক অনেক ভালো ভিডিও, কিন্তু তোমরা যদি আমার সাথ দাও না দেখতে পারবে সব কিছু। দেখো সোফাটা গুছিয়ে আমরা চলে আসলাম ঘরটা মুছতে। সরি দেখেছো, বলি আমি তোমাদের বলেছি না যে এডিট করতে আসলে আমি উল্টো পাল্টা বলি। এখন দেখো ঝাড় দিতে এসেছি। আর এখানে ইঁদুরে দেখো কেটে কেটে কী করেছে। আমার এখানে কাপড় দিয়ে রেখেছিলাম, আমার গ্যাসের যে পাইপটা না ওইটা আমার পুরো কেটে দিয়েছে, সেইখানে আমি একটা কাপড় গুঁজে রেখেছি সেইটাও কেটে দিয়েছে। ইঁদুরে এত জ্বালাচ্ছে, মনে হচ্ছে আমাদের ঘর ছেড়ে চলে যেতে হবে। এত সুন্দর বাড়ি বানিয়েই মনে হচ্ছে ছেড়ে দিতে হবে ঘরটা এদের জন্য। আমার থেকে থেকে মনে হয় চলে যাই। দেখো কি নোংরা দেখেছো। আগের দিনও আমি প্রচুর করেছিলাম যে কাপড় টাপড় ফেলেছি, আজকেও দেখো মানে রাখতে পারছি না ঠিক মতো। তোমার দাদাভাই বলছে আমি কাপড়টা দিয়ে রাখলে না, এই নতুন আবার পাইপটা পাল্টে দিয়েছে তোমার দাদাভাই। দেখো গ্যাসের ব্যাপার, যদি বাইচান্স কিছু লিক টিক করে দেয়, কেটে দিয়েছিল তার অবধি বেরিয়ে গেছিলো, তারপর নতুন একটা নিয়ে আসলো গ্যাসের এটা পাইপটা। তখন আমি বললাম ঠিক লাগিয়ে দিল, বলে রিস্ক নেওয়ার দরকার নেই 150 টাকার জন্য। তা আমি বলছি না না, আমি বলছি তুমি কেউকে দিলে তোমার দাদা পেরে যায়, অনেক কাজই পারে তোমার দাদা ভাই। এই দেখো আর ঠাকুর দাদা ছাদে আমি ঠাকুরটা ধরতে পারছি না, পরিষ্কারও করতে পারছি না। এই তো করে ঠাকুরটা আমি উপরে উঠাবো, একটা ডয়ার সিস্টেম বানাবো, অর্ডেপ টাইপের বানিয়ে ওর উপরে রেখে দেবো, মুছতে ফুছতে সুবিধা হবে।
দেখো আমরা ভালো করে ঝাড়টা দিয়ে দিই পুরো ঘরটা, পুরো ঘর ঝাড় দিতে অনেকটা টাইম লাগে, গুছিয়ে তারপরে মুছবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার। মুছা তো প্রতিদিনে দেখো, আর আমি তো রোজ ঘর একবার দুবার করে মুছে দিই। আর আমার বাচ্চা টাচ্চা নাই তো, ওই পাশের বাড়ির বাচ্চারা চলে আসে, এছাড়া আমাদের বাড়ির বাচ্চা নেই। আমার ছেলে তো স্কুলে গেছে, আজকে আমার ছেলের পরীক্ষা আছে, আর একটা পরীক্ষা হলে আমার ছেলের পরীক্ষা হয়ে যায়, টেস্ট পরীক্ষা, তারপরে আবার স্কুল চালু হবে, আবার আমাদের যাওয়া আছে বাড়ি ঘুরতে, কোথায় যাব সব সারপ্রাইজ তোমাদের দেবো, কিন্তু তোমরা ভিডিও দেখো, সবটাই বলবো আস্তে আস্তে। কাল পরশুর ভিডিওই চলে আসবে, আজকে আর বলছি না। আর আমাদের কাজ কি অতটা হয়েছে, পুরোটা হলে আমাদের বাড়ির মিস্ত্রি কেন কাজ করছে সবটাই দেখাবো, কিন্তু অল্প অল্প আর দেখাতে পাচ্ছি না, আমি তো সিঁড়ি উঠতে পারি না, ওই জন্য দেখাতে পাচ্ছি না। তারপরে আমি তোমাদের দেখিয়ে দেবো পুরো কাজটা হয়ে গেলে। আর আমি প্রথম না সোফা টোফা গুছিয়ে নিই, তারপরে ঝাড় দিতে বেশি টাইম লাগে না, সোফার ভেতর দিয়েও ঝাড় দিয়ে নিচ্ছি, নাই তো ওই আর্ধেক আর্ধেক কাজ আমি করি না, আগে সব কাজ গুছিয়ে নিয়েছি, তারপরে কিচেন ফিচেন পরিষ্কার করে পরে ঝাড় দিচ্ছি, পরিষ্কার করে তারপরে মুছে নিলে ঘরটা পরিষ্কার থাকবে। ঘরটা কিন্তু অনেকটাই বড় হয়ে, আগে মনে হতো ছোট ছোট, এখন তো ভালোই বড় লাগে ঘরটা। আর আমরা তো দোতলা তিনতলায় থাকি না, ভাড়া দিয়ে একতলায় থাকি গো আমরা, কি করব দোতলা তিনতলায়। আমার পরিস্থিতি তো খুবই খারাপ, পায়ের অবস্থা। আমি উঠে আজকে একটু উপরে ঝাড় দিয়েছি, মিস্ত্রিরা কাজ করেছে, এত নোংরা, ঝাড় দিতে যে কি ধুলো বলে, পুরো কাপড় জামা তারপরে ছেড়ে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে আমি মানে কি বলবো একটু ভালো লাগছে, এত ধুলো হয়ে গেছে, পুরো মাথা সাদা হয়ে গেছে। আর আমার ছেলে বলছে মা তুমি ই করো না, মাথাটা ঘষে নাও, বলছি ঠিক আছে। আর এত মানে মাথার মধ্যে চুলকাচ্ছে, কি বিশ্রী ধুলো। আর আমাদের সব জানলাটাকে পরিষ্কার করে দেবে ভগবান জানে কবে করব। একটা মিস্ত্রি মানে ই নিতে হবে, কাজের লোক নিয়ে করতে হবে, কাজের লোকই পাওয়া যায় না এখানে, একটু ভালো কাজের লোক হলে কাজের লোক নেবো। তোমার দাদাভাই মাঝে তো ঘরের জন্যই আমাদের কাজের লোক নেওয়ার কথা বলেছিল, যে কাজের মাসিদের বলি, আমি বলছি না আস্তে আস্তে টুকটুক করে করবো না একেবারে বসে যাবো বলো, যেটুক কাজ আছে কিন্তু ঘরে টুকটুক করে কাজ করলে টাইম পাস হয়ে যাবে। যদি ঘর মোছা, জামা কাপড় কাচা সবাই করে দিয়ে যায়, বাসন মাজা, আমার কী করবো আমি, এইটা থাকলে আমার টাইম পাস হয়ে যাবে। দেখো সিঁড়ির ওইখানে ঝাড় দিচ্ছে এখন, কি ধুলো কাজ চলছে কিন্তু, আর ধুলো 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 প্রচণ্ড আরে ধুলো গো।
দেখো আমি ঘরটা ছাদ দিয়ে ওরা উঠোনটা ছাদ দেবো। প্রতিদিন আমি ঘর ঝাড় দেওয়ার পরে উঠোনটা ছাদ দিই, উঠোন তো নয় আমার রাস্তা ছাদ দিয়েছি। আর ওই পাশের বাড়ির বাচ্চারা যে ধুলো আর বালি নিয়ে খেলে খেলে আমার ঘরের সামনে ফেলে দিয়েছে। দেখেছো কী ধুলো করে দিয়ে গেছে। ও চিল্লাইছে, একটু আগে আমি বকেছি ওদের যে এই তোরা এখানে আর ধুলো আনলে মারবো। আমি ঝাড় দিয়ে রেখে যাই, দেখো ওই সাইডে পুরো ধুলো দেখছো উচ্চ, পুরো ওইখানে রেতি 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 বললে তোমরা চিনবে কিনা জানি না, বালি আর বালি কৌটায় করে এনে বাটিতে করে এনে এনে সব এইখানে আমাদের ফেলছে। আমি আবার ছাদ দিয়ে দিচ্ছি। দেখো সুন্দর করে ছাদ দিলে ভালো হয়। দেখো একটা বাচ্চা আবার চলে এসছে আমার কাছে, মানে সবসময় একটা না একটা বাচ্চা থাকবেই, আন্টি আন্টি করে পাগল করে দেয় সব।
এখন রান্না করছি, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে অলরেডি। দেখো ডাল হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এখন উচ্ছে আলু ভাজছি। এই দেখো উচ্ছে আলু ভাজছি। আজকে তো বৃহস্পতিবার, আজকে তো পেঁয়াজ রসুন খাওয়া যাবে না, ওই জন্য উচ্ছে আলু ভাজছি। আর বাঁধাকপির ঘন্ট করছি। দেখো বাঁধাকপির ঘন্ট করছি, এখনো ঘর মোছা বাকি আছে। দেখো কালারটা এত বাজে দেখা যাচ্ছে। এখানে টমেটো নাই, টমেটো ছিল একটা, ডাল বানিয়েছে, এখন বাঁধাকপির মধ্যে টমেটো দিতে পারছি না, কিছু করার নাই, চলবে আজকে এক বেলার মতো। এত সাদা সাদা লাগছে, একটু লঙ্কার গুঁড়ো না দিয়ে পারলাম না।
রান্না করতে করতে এবার জলটা ভরে নিই, 4টে বোতলের জল ফুরিয়ে গেছে, এখন 4টে বোতল ভরে দিই, রান্না হয়ে যাক, এদিকে এক একটা করে কাজ করে নিই। আমি কিন্তু এখন আগের মতো বাসনটাও জমিয়ে রাখি না, কোনো কাজ জমিয়ে রাখি না, এখন নিজের মতো নিজের সঙ্গে সঙ্গে করে রাখি, কাজে আর মানে পরে আসতে হয় না।
তো আছে ডাল, টমেটো ডাল, উচ্ছে আলু ভাজা, সে ছেলে খেয়ে ফেলেছে সব। আচ্ছা বাঁধাকপির ঘন্টা, আজকে সবজি টবজি কিচ্ছুই ছিল না, এইটা ছিল, এইটা দিয়ে আজকে চালিয়ে দিয়েছি, রাতে দেখবো। চলো।